নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছে। এখন বাজে 7:51। আমার স্নান হয়ে গেছে। মামন সকাল সকাল 6টায় এসেছিলো, এসে ঠাকুর ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে চলে গেছে। তারপর আমার যেটুকু প্রাত্যহিক কাজ, ওই চা করা, শ্বশুরমশাইকে খেতে দেওয়া, শ্বশুরমশাই ওঠেননি ঘুম থেকে, তো আমি দিয়ে টিয়ে এলাম, সব দুয়ারে টুয়ারে জল দিয়ে এলাম। ও শুধু ঠাকুর ঘরটুকুই মুছে দিয়ে আপাতত গেল, জামা কাপড় আমি কাচতে দিয়ে দিয়েছি। তো পুজোর কাজে আমি এখন এই মুহূর্ত থেকে ঢুকছি। এরপরে মোটামুটি আধ ঘন্টা আমি ঠাকুর ঘরেতে যেটুকু আমার গুটিয়ে নেওয়ার মতো ব্যাপার আর কি থাকবে সেটুকু আমি করব। করার পর আমি পোশাক ছেড়ে যাবো হচ্ছে ফুল কিনতে এবং মিষ্টি কিনতে। মিষ্টির দোকানগুলো এত সকাল সকাল খুলবে কিনা আমি ঠিক নিশ্চিত নই। শুধু মিষ্টি নয়, আমি কালকে গুড় আনতে ভুলে গেছি। ওই ইয়ের জন্য তো সোয়া পোয়া লাগবে তো সিন্নি প্রসাদের জন্য, তা ওই সোয়া পোয়ার জন্যই আর কি আমার কিশমিশটা বাড়ন্ত আছে, মানে আমি নিতে ভুলে গেছি, আর ওই গুড়টা নিতে ভুলে গেছি। তা আরও বেশি করে ওই গুড়টা না হয় তাও মিষ্টির দোকানে পেয়ে যাবো, কোনো কোনো মিষ্টির দোকানে তো বটেই, কিন্তু কিশমিশটার জন্য তো স্টেশনারি দোকানগুলো তো খুলতে হবে। তা সেই জন্যই আর কি বেরোনো একটু দেরি করে। আর এমনিতে সুভাষপল্লী বাজারেতে মোটামুটি 6টা 6:30 থেকেই পুরো দমে ফুলের বাজার চালু হয়ে যায়। আর আজকে তো হবেই, কারণ আজকে তো পুজো, অনেকেই করছেন আজকে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে এবার জায়গায় যাওয়া যাক। এখানে একটা শর্টস ভাবছি শেয়ার করবো আপনাদের সাথে, সেটাতে আমি কীভাবে পুজোর জোগাড়টা করছি, লক্ষ্মীনারায়ণ পুজোর। প্রত্যেকেরই পূজা পদ্ধতি আলাদা, তবে এরকম অনেক মানুষই আছেন যারা বুঝে উঠতে পারেন না যে কী করে কী করে কী করবেন সেগুলো আর কি। তো শুরু থেকে হয়তো বা শর্টসে সবটুকু করা সম্ভব না, কিন্তু একেবারে যখন সব শেষে, এখন তো 3 মিনিটের শর্টস হয়ে গিয়ে খুব সুবিধা হয়েছে না, 1 মিনিটের মধ্যে অসুবিধা হতো। তো একদম আমি সেই শর্টসে বলে দেবো যে কোথা থেকে শুরু করলাম এবং কীভাবে গুছিয়ে উঠলাম পুরো পুজোটা। তো সেটাই আর কি। চলুন আপাতত প্রথমে আমি দশকর্মা জিনিসগুলোকে অ্যাসেম্বল করব, সব এক জায়গায় রাখবো, প্রদীপগুলোকে ঠিকঠাক করব, প্রদীপ ঠিক করার পরে তারপর বেরোবো, এসে তারপর ফল কাটা, তারপর নৈবেদ্য সাজানো, সেগুলো সব পরে। জয় মা। একদম শুরুতে সবার আগে যেটা করব সেটা হচ্ছে মাকে জল চৌকিতে বসাবো, সুন্দর করে একটা আসন পেতে। আমার তো একটা পেতলের লক্ষ্মী প্রতিমা আছে, কিন্তু আমার তো নারায়ণ শিলা নেই, সেটা ঠাকুরমশাই নিয়ে আসবেন। তো আমি যেহেতু লক্ষ্মী পুজো হবে, পাশাপাশি লক্ষ্মী পুজো হবে, সেজন্য আমি হলুদ আসনেই কিন্তু এখানে পাতলাম। প্রথমে আমি আসনটাই রেডি করে রাখলাম, সেগুলো সমস্ত ধোয়া ছিল। তারপরে আমি নিলাম হচ্ছে লক্ষ্মীর ঘরটাই, যেটা দেখাচ্ছি সেই ঘরটা, মানে লক্ষ্মীর ভাঁড়, সেটা ফেটে গেছে, নিশ্চয়ই আপনারা দেখতে পেলেন। এর মধ্যে যেগুলো যেগুলো আছে সেগুলো আমি এই লক্ষ্মীর ভাঁড়েতে নতুন কেনা পেতলের ভাঁড়টাতে ভরে দেবো। এই ভাঁড়টা আমি টাঙ্গাইল স্টোর্স থেকে কিনেছি, আর একটু বড় ঘট নিলেও হতো, কিন্তু আমার লক্ষ্মীর জায়গাটা তো ছোটো, কাজেই এর থেকে বড়টা আটবে না। তো যেগুলো যেগুলো ছিল সেগুলো ভরে দিলাম। মূলত ছিল কিছু ধান, যব এবং কড়ি।
কতগুলো টাকা ছিল, যেগুলো আমি যেটা ঘট নতুন কিনেছি সেটার মুখটা এতটাই ছোট যে সেগুলো ভরবে না। তো আর একটাও কাঠের ঘট রয়েছে, মানে ঘট মানে কি পাত্র মতো, যেটাতে একটু মুখটা বড়, সেখানে কয়েকটা কয়েন আর কি, সেগুলো ভরে দিলাম। আর ওই আর একটাতে ছিল সামান্য এক কুচি সোনা আর একটা সামান্য ছোট্ট একটা রূপোর কুচি, সেটা ওখানে ভরে দিলাম। একটা নাকফুল দেখলাম ভেতরেতে আছে, সেটা আগের দিনও দেখেছিলাম, মানে একদমই ছোট্ট, তো সেটা ভরে দিয়ে লক্ষ্মীর ঘরটাকে মোটামুটি সাজিয়ে মায়ের পাশে দিয়ে দিলাম। এরপরে আরও টুকিটাকি কিছু গোছানো গাছানো আছে, দশকর্মার জিনিসগুলো, তারপর দুটো কলার ফানা, তারপর আরও টুকিটাকি এটা ওটা করে নিয়ে তারপরে বেরোবো।
এই যে আপাতত এইটুকুই করলাম। এখন নৈবেদ্য টৈবেদ্য ফল বোনানো এগুলো কোনো কিছু করিনি, আমি আগে ফুল টুলগুলো কিনে আনি, তারপরে সব কিছু হবে।
পুরোহিত মশাই তো সকালের দিকে আসার কথা, আলপনাদিকে অনুরোধ করেছি একটু তাড়াতাড়ি আসতে, তো আলপনাদি চলে এসেছে। আমি একটা টোটো নিয়ে গেছি, ঝড়ের গতিতে যতটুকু করণীয় ততটুকু করেছি। আমি যেটা বুঝতে পারছি আমাকে খুব দ্রুত সবটুকু গুছিয়ে নিতে হবে। আর এই ব্যাগটা নিয়েছি, এটা না আমি তিরুপতি থেকে কিনে এনেছিলাম। এই ব্যাগটা আজকেই প্রথম উদ্বোধন করছি। ছবিটা রয়েছে নারায়ণের, মানে বালাজির। তো যাই হোক, এখানটায় গেলাম, গিয়ে যে যার কাছ থেকে নিয়মিত ফুল কিনি তার কাছে ভিড় ছিল, সেই জন্য যার কাছে ভিড় নেই তার কাছে চলে গেলাম। আজকের দিনে আর পছন্দ অপছন্দ আর কিছু নেই, সবাই একই এখানে। আমি তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে চাইছি, সেই জন্য মোটামুটি এটাতে তো ফুল বেলপাতার আমাদের এই ঠাকুরমশাই হচ্ছে যজ্ঞেতে কিন্তু বেলপাতা দেন না, নারায়ণ যজ্ঞেতে তিনি দেন হচ্ছে দুব্য। তা আমাকে বলে দিয়েছিলেন মুঠো দুব্য আনতে হবে, তিনটে করে দুব্য দিয়ে একটা আঁটি বাঁধতে হবে এবং সেই আঁটির সংখ্যা হবে হচ্ছে 28খানা, মানে 3 3 3 3 করে 28টা দুব্যর আঁটি সাদা সুতো দিয়ে বাঁধতে হবে। সেটা তিনি দেবেন হচ্ছে যজ্ঞে, বেলপাতা দেবেন না। তো যাই হোক, ঠিক আছে। তারপর 280 টাকার মোটামুটি সব মিলিয়ে ফুল, বেলপাতা, তারপর তুলসী পাতা, দুব্য, পদ্ম ফুল মিলিয়ে হলো। তারপরে একটু দশকর্মার দোকানে গেছিলাম, তীরকাঠিটা ভুলে গেছিলাম আনতে, তীরকাঠি অবশ্যই আনতে হবে। তো তীরকাঠিটা অনেকেই দেখছি মাটি দিয়ে গেড়ে দেন, কিন্তু আমার কিন্তু মাটি দিয়ে গাড়ার আমি দেখেছি শাশুড়ি মা ওই দুটো আলুকে মাঝ বরাবর কেটে সেই ওটার মধ্যে তীরকাঠি কাটার ক্ষেত্রে সুবিধে হয়। মাটি আমাদের বাড়িতে কোনোদিন আমি দেখিনি। তো যাই হোক, তারপরে মিষ্টির দোকানেও গেলাম, একটু স্টেশনারি দোকানেও গেলাম, সব মিলিয়ে মিশিয়ে আমি বাড়ি থেকে বেরিয়েছি এবং বাড়িতে ঢুকেছি, ব্যবধান হচ্ছে সর্বসকলে 25 মিনিটের। তো এই রাস্তাটা ধরে এলাম, আমার খুব ভাল লাগে এই রাস্তাটা, এই গার্লস স্কুলটা আছে তো খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপরে এই রিক্সাওয়ালা ভদ্রলোকের সাথে যদি টোটো পেতাম আরও তাড়াতাড়ি হতো। তো এসে দেখছি বাইরে ওই হরেকৃষ্ণ দাদা, তিনি আমার শ্বশুরমশাই কিছু সবজি নেবেন কিনা যাচ্ছেন, আর মোর সামনে দাঁড়িয়ে আছে আলপনাদি। আলপনাদিকে দেখে সত্যিই ভালো লাগলো, কারণ আলপনাদি আমার কথা রেখেছে এটা দেখে।
একদম সুন্দর করে সবটুকু সাজিয়ে গুছিয়ে নিয়ে, নৈবেদ্য সাজিয়ে, ফল কেটে, ফল ফুল সাজিয়ে করে নিয়ে তারপর একদম সামনে আসি।
বলেও আর কথাটা রাখতে পারলাম না, কারণ এই যে ফুল সাজানোর কাজটা, এটা করতে আমার খুব ভালো লাগে। এবং পরবর্তীকালে এই যে এখন এডিট করছি দেখছি, দেখে মনে হচ্ছে আবার ওই মুহূর্তে ফেরত যাই। এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আজকে নারায়ণের জন্য নিয়ে এসেছি সাদা পদ্ম আর লক্ষ্মীর জন্য নিয়ে এসেছি গোলাপি পদ্ম। এমন একদিন নিশ্চয়ই আসবে যেদিন আমি লক্ষ্মী পুজো করবো বা আমার বাড়ির পদ্ম দিয়ে আমি পুজো করতে পারবো। নিশ্চয়ই স্বপ্ন যখন দেখছি তখন একদিন না একদিন সেটা পূরণ হবেই হবে। বাগানে ফুলের সংখ্যা একটু কম আজকের দিনে, এবং এটা অনুমান আমি করেইছিলাম, আমি দেখেছি এর আগেও যে যেদিনকে হয়তো বা আমাদের বাড়িতে একটা পুজো আছে সেদিন ফুল হয়, তবে ততটাও হয় না যত দিয়ে পুজোটা সম্পূর্ণ করা যায়। সেটা ঝুঁকি না নিয়ে মোটামুটি শখানেক টাকার ফুল নিয়ে এসেছি। অবশ্য শখানেক টাকার মধ্যে পদ্ম দুটো ছিল। তো যাই হোক, সেগুলো ফুটিয়ে নিয়ে যখন থালায় দিলাম তখন মানে কি বলবো, মানে এর থেকে সুন্দর আর কিছু হতে পারে না, আমার এটাই মনে হলো। আর খুব কিউট দুটো মালা নিয়ে এসেছি, কিন্তু সম্পূর্ণ গুছিয়ে ওঠার আগেই ঠাকুরমশাই চলে এলেন। এই হয় জানেন তো, নিজে পুরো মানে পুরোহিত দিয়ে পুজো করলে এবং সে পুজোটা সকাল সকাল হলে কিছুতেই গুছিয়ে কুল পাবেন না। তবে হ্যাঁ, পুরোহিত মশাইয়েরও কিছুটা গোছানোর ব্যাপার ছিল। আমরা একদিকে আমাদেরটা করছি, তিনি তার দিকে তারটা করে নিচ্ছেন। এই জিনিসটাই আমরা চাই সবসময়। তবে হ্যাঁ, যেদিনকে অনেক অনেক পুজো থাকে বিশেষ দিনে, সেদিন তো গুছিয়ে নেব, তারপরে মানে পুরোহিত এই আশাটা করা যাবে না, সেদিন তাদের অনেক কাজের চাপ, সেদিন করে সম্পূর্ণ রাখতে হবে অবশ্যই। আর টাইমটাও তারা সেরকমভাবেই দিয়ে থাকেন। তো যাই হোক, সেই দিন তো আজকের দিন নয়, আজকের দিনে ঠাকুরমশাই অনেক অনেক পুজো নেই, আর আমাদের পুজো শেষ হতে হতে পূর্ণিমা শেষই হয়ে গেছে। তো ওই যে তীরকাঠিটা দিয়ে দেওয়া হলো এবং তারপর ঠাকুরমশাই নিজের মতো করে পুজো করলেন। এবং তারপর ঘটলো একটা অদ্ভুত কাণ্ড জানেন। হঠাৎ ঠাকুরমশাই বললেন, যজ্ঞ করে পুজো করছো, মা লক্ষ্মীর পুজো, ভোগ দেবে না? ভোগের কথাটা আমাদের মাথাতেই ছিল না, একদম বেরিয়ে গেছিল। তো তিনি বললেন, তারপরে আমরা ঠিক করলাম, চটজলদি সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ ভোগ হবে, যেমন করে পারি ভোগ হবেই হবে। সমস্ত কিছুই গোছানোই ছিল, মানে যেন মা লক্ষ্মী নিজের ব্যবস্থা নিজেই করে রেখেছিলেন। কয়েকদিন আগে আমাদের তো রান্নাঘরের একটা কাবার্ডে থাকে হচ্ছে সমস্ত ঠাকুরের বাসন, সেটা ডিপ ক্লিন করা হয়েছে। তারপর শ্বশুরমশাই হয়ে পড়লেন অসুস্থ, আমাদের সমস্ত খাওয়া দাওয়া সব নিচে হচ্ছিল। দোতলার রান্নাঘরটা ব্যবহারই হয়নি, শুধু চা করা ছাড়া। এবং সমস্ত বাসন কোসন মাজা ছিল, সব গোবিন্দভোগ চালের কৌটো কাটা হয়নি, যা যা জিনিসপত্র লাগবে সমস্ত কিছু ওখানেই মজুদ ছিল। মানে যেন ভোগটা হবে সেটা মা চাইছিলেন, সেজন্য নিজের ব্যবস্থা নিজেই করে রেখেছিলেন। অদ্ভুতভাবে আজকে ভোগ দিয়ে পুজো হয়ে গেল বন্ধুরা, এটা আমাদের প্ল্যান ছিল না। তো যাই হোক, ওই ছোট ছোট কিউট দুটো মালা পরিয়ে দিলেন গলায়, আমার যে কি ভালো লাগছিল কি বলবো। এই সময়টায় আলপনাদি আঁটি বাঁধছে, যজ্ঞের আঁটি, অথচ মানে তখন আমরা কেউ জানি না ভোগ হবে, এবং আধ ঘন্টার মধ্যে ভোগ রান্না হয়ে গেল। আর আমি একখানা শাড়ি পরে আগের দিনে ঠিক করে রেখেছিলাম, সেই শাড়ি পরে এলাম। এরপরে আমাদের একটা বরণের ব্যাপার আছে, এভাবে জব দিয়ে ধান দিয়ে তার উপর সাতখানা মাটির প্রদীপ দিয়ে মাকে বরণ করতে হয়। সেই বরণটা আমরা সবাই আজকে করব। সেই বরণটা ঠাকুরমশাই প্রথমে নিজে করলেন, তারপর আমি, তারপর টুপুর, তারপর আলপনাদি, সবাই মিলে আমরা মা লক্ষ্মী এবং নারায়ণকে বরণ করে বললাম, তোমরা আমার বাড়ি এসো, আমার বাড়িতে থিতু হও।
মায়ের যা ইচ্ছা তাই হচ্ছে। ঠাকুরমশাই হঠাৎ বলছেন যজ্ঞ করবে, ভোগ রান্না করানো কেন? আমাদের তো ভোগের প্ল্যান ছিল না, সিন্নি দিয়ে প্রসাদ হবে। তখনই মিনামাসি ঢুকছে। আমি বললাম মিনামাসি এখানে ইয়ে করে নাও, মিনামাসি স্নান টান করেই আসে। হ্যাঁ ওখান থেকে বার কর, বার কর, বার কর। হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ নিচের থেকে সব আনছে। তারপরে ও তো স্নান করেই ঢোকে। তারপর বললাম শাড়িটা ছেড়ে নাও, শাড়ি ছেড়ে দিলাম, ম্যাক্সি পরে নিল আলপনা দি। এখন যেহেতু জাস্ট কয়েকদিন আগে, এই দুদিন আগে সমস্ত মাজা হয়েছে এবং দোতলার রান্নাঘরে কী হয়েছে মাসি, টুল ওই যে মোড়া হয়েছে, তা কোনো কিচ্ছু রান্না বান্না হয়নি আমাদের দোতলাতে, সব রান্নাই নিচে হয়েছে। এখনও একদম আনকোড়াই রয়েছে, ওটা গ্যাস ট্যাসগুলো মোছা আছে, আনকোড়াই আছে একদম। তো আজকে এখন আমি বললাম এক্ষুনি ভোগ রান্না করে দাও, খিচুড়ি লাবড়া 5 রকমের ভাজা এক্ষুনি হবে। মিনামাসি করবে না, করবে আলপনা দিয়ে মিনামাসি মিলে, মিনামাসি কাটবে, আলপনাদি করবে। হ্যাঁ তুমি নিচে যাও তো, আলপনাদি নিচে গিয়ে আবার আটকে গেল। সমস্ত কিছুই মানে মানে সব বাসনগুলোও মাজা আছে, সমস্ত কালকেই ঢোকানো হয়েছে। হ্যাঁ সোজা সব রান্নাঘরটি ডিপ ক্লিন করা হয়েছে। হ্যাঁ সব, হ্যাঁ বলো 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 বলো। সব আশ্চর্যজনকভাবে একটার পর একটা, একটার পর একটা, একটার পর গাঁথা হয়েছে। দোতলা রান্নাঘর সম্পূর্ণ ক্লিন করা হয়েছে, একদিনও রান্না হয়নি, সমস্ত বাসন কোসন মাজা, গ্যাসের ওভেনটা একদম আনকোরা রয়েছে এখনও পর্যন্ত ইয়ে পরে, এবং শুধু চা করা ছাড়া কিছু করা হয়নি, ওটা মেজে নিলে মানে আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না। ব্যাপারটা হচ্ছে যার করানো তিনি করিয়ে নেন। এবং সমস্ত বাজারঘাট আছে এবং সেগুলো অদ্ভুতভাবে আছে, মানে যা যা দরকার সব আছে, সব আছে।
আজকে সকাল সকাল পুজো তো, সেই জন্য আমি আজকে গুঁড়ো চন্দন কিনে এনেছিলাম, চন্দন বাটার সময়টা যাতে বাঁচে সেই জন্য। সেই গুঁড়ো চন্দনটা আমার খুব সাহায্য হয়েছে আজকে। নারায়ণকে নিবেদন করতে হবে, সেই জন্য 28খানা তুলসী পাতা এভাবে একটা থালার মধ্যে সব চন্দন দিয়ে আটকে দিতে হবে, মানে আঠার কাজটা চন্দন করবে, তারপর সেই থালাটা নিবেদন করা হবে হচ্ছে আমাদের নারায়ণকে। তো সেই থালাটা আমি এখন তৈরি করছি। আলপনাদি পুরো আঁটিগুলো বেঁধে দিয়ে যেতে পারেনি, সেই জন্য আমি তারপর ওই যজ্ঞের আঁটির বাঁধার কাজটা সম্পূর্ণ করলাম। ঠাকুরমশার সাথে আজকে আমার একটু ইয়ে বেঁধে গেছিলো, কারণ তিনি ঘন্টা বাজিয়ে পুজো করছিলেন। আমি বলেছিলাম মা লক্ষ্মী পুজোয় প্লিজ ঘন্টা বাজাবেন না, কিন্তু উনি বলছেন সাথে তো নারায়ণও আছে, কাজেই ঘন্টা বাজানো যেতেই পারে। কখনো উনি আমারটা ফলো করছিলেন, আবার কখনো নিজে নিজে অভ্যেস বসে ঘন্টা বাজিয়েও ফেলছিলেন। তবে মানুষটা খুব ভালো।
চরণে মন জ্ঞান রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। ওম সরস্বতী।
আজকে যোগাগ্নি বা হোমাগ্নি দেখে আমার চোখ দিয়ে জল এসে গেছিলো, বিশ্বাস করুন। আমি এত ভালো যোগ্য হবে সেটা কল্পনাতেও করতে পারিনি। আমি দেখতে চেয়েছিলাম যে যজ্ঞটা কেমন হয় এই ঘরে, ওপরে দাগ পড়ে কিনা, কিচ্ছুটি হয়নি। উল্টে হোমাগ্নি এত উঁচুতে উঠেছিল, আমার জীবনে দেখা সর্বশ্রেষ্ঠ হোমের পুজো আজকে আমার হলো। সত্যি কথা, মা যে আমার পুজো নিয়েছেন, লক্ষ্মীনারায়ণ পুজো যে আমার সফল হয়েছে, আপনারা নিজেরাও সেটা হয়তো বা বুঝতে পারবেন। এরপরে আমি আর কোনো কথা বলবো না, শুধু আপনাদের দেখাবো। আর এই ক্লিপিংটা অনেকটাই বড়, কিন্তু আমি একটু ফাস্ট করে দেবো, কিন্তু আমি কাটতে পারলাম না, বিশ্বাস করুন।
মানে শব্দ, এবং আমি যতটুকু এখনো পর্যন্ত বুঝতে পেরেছি তাতে করে আজকের হোমটা একটা অসাধারণ অভিজ্ঞতা ছিল আমার নিজের জন্য, এবং ঈশ্বর আমাকে বুঝিয়ে দিলেন আমি তো তোমার সাথেই আছি, তুমি কেন এত অযথা চিন্তা করো। অনেকদিন পর হোমের আগুন দেখে এত পরিতৃপ্ত অনুভব করলাম। ঠাকুরমশাই ঘেমে যাচ্ছিলেন, শেষটায় সামলাতে না পেরে সামান্য একটু জল দিয়ে তার নিজের দিকটা একটু নিভিয়েও দিলেন, যেটা করা অনুচিত হয়েছে, কিন্তু তিনি পারছিলেন না। বুম্বাদা ঘরে ঢুকতে পারছিল না, ভয়ঙ্কর গরম লাগছিল, কিন্তু আমার কোনো অনুভূতি ছিল না। আমি শুধু আগুন দেখে যাচ্ছিলাম আর বলে যাচ্ছিলাম, মা thank you very much.
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায়া দিবিব চক্ষুরাততম এতদ্ গর্ভমূত্র দুর্বায়া ভগবান বিষ্ণুবে নারায়ণ স্বাহা।
দারুণ মা,
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায়া দিবিব চক্ষুরাততম এতদ্ গর্ভমূত্র দুর্বায়া ভগবান বিষ্ণু নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায়া দিবিব চক্ষুরাততম এতদ্ গর্ভমূত্র দুর্বায়া ভগবান বিষ্ণুবে নারায়ণ স্বাহা।
আহা মা, মা দারুণ
এতৎ।
দারুণ দারুণ।
কালকে ঠিক এই জায়গাটাতে বসেই বলেছিলাম, তখন মানে পাজলড অবস্থা, যে পুরো কায়নাত আমার বিরুদ্ধে যাচ্ছে মনে হচ্ছে যেন। কিন্তু এখন ঠিক 24 ঘন্টা বাদে একদম সব কিছু খুব সুন্দরভাবে সমাধা হয়ে যাওয়ার পর একই জায়গায় বসে প্রসাদ খেতে খেতে প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে। তারপর আবার বলছি আমার পুজো অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, প্রত্যাশার থেকেও বেশি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আমি খুব খুশি, খুব খুশি। মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো দিয়ে আমি খুব আনন্দিত। সমস্ত কিছু হয়ে গেছে, সব একদম ছেড়ে ছুঁড়ে ফেলেছি, একদম সাবান টাবান মেখে মুখ টুক ধুয়ে, মানে ফেস ওয়াশ ফেস ওয়াশ দিয়ে একদম রাতও হয়ে গেছে, এখন একটু শুতে হবে আমাকে। একদম সেই দুপুরবেলায় ব্লগ শেষ করেছি, তারপর এখন এলাম, কারণ অন্য কিছু দেখি আজকের দিনের ব্লগটাকে আর ওজনদার করতে চাই না। যতটুকু হয়েছে হয়েছে, আমি জানি না এডিট করার পর কতক্ষণ দাঁড়াবে, কিন্তু আমি আজকে পুজোর ছাড়া আর কোনো কিছু দেখাবো না। আমি এখন আমার মাথাতে ওইটাই ঘুরছে যে আমার এক ফোঁটাও ভোগের প্ল্যান ছিল না, অথচ মা আমাকে দিয়ে করিয়ে নিলেন ভোগের পুজোটা। সত্যি কথা মন থেকে চাইছিলাম সমস্ত কিছু অতিক্রম করে আমি যেন পুজোটা ঠিকঠাক করতে পারি এবং মানুষ যেটা চায় মন থেকে সেটা সত্যি সত্যি হয়, এবং যেরকমভাবে চেয়েছিলাম তার থেকেও ভালোভাবে হয়েছে। এর থেকে আনন্দের আর কিছু নেই আমার জন্য। যার ফলে বন্ধুরা এই একটা আনন্দের রেশ রেখেই আজকের দিনের ব্লগটাকে আমি শেষ করছি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ বন্ধুরা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আমার ব্লগ। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।